किस है रेनोवेशन के लिए लाइफ है शाम लगे क्या देखी कुल्ला तू आना देखिए आना देखते हैं क्या क्या रूम लगा रहे देखते हैं क्या रूम लगा रहे देखते हैं ये वाला लगे नहीं अंदर है বুলবুলরা কই গেছে আব্বা হ্যাঁ তো তো করে বাইতুন বারোজে কোন কোন ঘুরে বেড়ায় গুরু গই তুই হেতের কথা কানে তুলিও না বিদেশ বিদেশ করে আরে বিদেশ কি জিনিস হাতে জানেনি কি লাভ বিদেশ খারাপ নেই কোন হোসিমবারে দুলিল্লা কুয়া যায় কত টিয়া হইছে হারাইছে দুলিল্লার লগে বুলবুলের তুলনা করিও না দুলিল্লা যতদিন দেশে আসিল একটিও হাতে নষ্ট করেনো আই নিজের চোখে দেখছি বন্ধু এক কাপ চাও খাওয়ানো আর আন্ডা বুলবুল্লা বন্ধু হিসেবে কত টিয়া যে আর নষ্ট করছে তুই চিন্তা করতে পারত না আর রাতে এমন কোনো ক্যাশ টিয়া নাই আই আড়াই লাখ টিয়া কোন জোগাড় করবো আর যে সারাদিনে একবেলা বাতু খানো না খাক হ্যাতের মতো ব্যাগ করলে হোলা এই গ্রামে ইজ্ঞ নাই হ্যাঁ বিদেশ দনের কি দরকার হ্যাঁ ছাড়া আর কোনো হোলা আছে নামাই আছে আর জমি জমা ঘর বাড়ি ব্যাগটা হ্যাঁ হাইপো হাতের কাম করানোর কি দরকার আছে উনি বেড়া মানুষ সারাদিন বাড়ির ভিতরে বই বই থায় কি লাই বই ঠায় হাতের কেউ বই থাকতে কইছে নি বিদেশ খুব খারাপ জিনিস বিদেশে যায় হাতে যদি কোনো খারাপ মাইয়া তালে হড়ি বিদেশে ঠাই যায় তাহলে তুই আর আই হাতের ফিরাই আই না ন আর হোন জামাই না কথা নাসিও না নিজের কথা ভাবো আগলেও নিজের কথা ভাবা ভাবা সব বিয়া কাম করো

বারোশবি কে কেন তোর মাটা কিছু আছে নি আম মেরে টিয়া দিবা কি এক টিমা যা ইয়া কি না বলি না দিলে যা যা না बैठ कर चिल्लाए मम्मा <laughs> कोई बैठ <बाट> कैसे <laughs> हरो वाला इतने सना <laughs> एको अंदर उनसे तेरी सुन चिल्ले हैं सेट वो तो मैं तो की आई ना सुम आई की ना सुम ना सुम एक उगे ना सुम हाँ बैठ कर चिल्लाए हरो बैठ कर जेती जेती कोनो लाभ नहीं होने আমদের আব্বা আমাদের বিদেশ ধরনের কোনো টিয়া হুসা দিত না বুঝলেন নি আমাদের হারা জীবন আল্লাহকে গরে বই কাটাতে হইব তুমি তাল দিছো না হায় হায় কই কি এত কথা না কই আল্লাহকে এখানে কানে আট লাগান আইন ঘর কাম না এখন শুরু করেন কি করমু ঘর লাগবেন হুনেন জামাই বউ যদি এক লগে গল্লাফে তাহলে একটা ইতিহাস হইব আইন ঘর কাম লাগান আইন एक्सक्यूज है लेकिन रेसिंग कर ले लाइफ है शाम लगे क्या देखी कुल्ला तू है आना देखिए आना देखते हैं क्या कैरम लगा रहे देखते हैं कैरम लगा रहे देखते ये बार बाल लगे नहीं अंदर है <laughs> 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 <laughs>